রক্ত ঋণ শোধ করুন। স্মরণে আপন মরণে রক্ত ঋণ।
বারোতম সদর বিভাগীয় সম্মেলন সফল করুন। Up up socialism.
আমাদের ত্রিপুরা রাজ্যে চব্বিশটি মহকুমা, আমাদের সাংগঠনিক মহকুমা আছে। ইতোমধ্যে আমাদের চোদ্দটা মহকুমার সম্মেলন শেষ হয়ে গেছে। আগামী চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে আমাদের সমস্ত সম্মেলনের কাজ শেষ হবে। আগামী পনেরো এবং ষোলোই নভেম্বর আমাদের রাজ্য সম্মেলন হবে আগরতলায় এবং একত্রিশে ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি পর্যন্ত আমাদের সর্বভারতীয় সম্মেলন হবে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে। এই সম্মেলনগুলোতে, সবগুলো সম্মেলনেই আমরা, আপনারা শুনেছেন যে শ্রমজীবী মানুষের সামনে এই মুহূর্তের যে সমস্যাগুলি আছে, মানুষ কাজ হারাচ্ছেন, সামগ্রিকভাবে একটা সর্বনাশের সরকার এখানে কাজ করছে, চারিদিকে ধ্বংসের সরকার কাজ করছে। আপনারা দেখছেন আমাদের পাশের এই যে আগরতলা পুর নিগমে ষোলো কোটি টাকার উপর লুট করে নিয়ে গেছে, কোনো রকম তার হিসেব নেই। এই ধরনের লুট সর্বত্র চলছে ত্রিপুরা রাজ্যের মধ্যে। সরকারের টাকা জনগণের জন্য যা খরচ হওয়ার কথা তা সরকার অল্প কিছু মানুষের ঘরে নিয়ে এই টাকাটা তুলে দিচ্ছে, লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের স্কিম ওয়ার্কার যারা আছেন, প্রকল্প কর্মীরা, তাদের খরচ যা হয় সেই খরচের টাকা পর্যন্ত তারা বিল পড়লে পান না, মাসের প্রথম তাদের মজুরি পান না। এরকম সমস্ত ক্ষেত্রগুলোতে নির্মাণ শ্রমিক যারা আছেন, আগে যা কাজ পেতেন সেই কাজ তারা পান না। আমাদের রাজ্যের একশোটার উপর ইট ভাটা বন্ধ হয়ে গেছে। এই এইটাই হচ্ছে একেবারে সর্বোৎকৃষ্ট উদাহরণ যে উন্নয়নের কাজ কিভাবে স্তব্ধ হয়ে গেছে ত্রিপুরা রাজ্যে, এটা বুঝবার জন্যে ইট ভাটাগুলো বন্ধ হওয়াটাকে একটা দৃষ্টান্ত হিসেবে আমরা দেখতে পারি। তাহলে আজকে যারা এই ত্রিপুরা রাজ্য বিশ্বমানের কেউ বলছেন, কেউ বলছেন ত্রিপুরা অনেকটা এগিয়ে গেছে, আসলে ত্রিপুরা সর্বনাশের অতলে তলিয়ে যাচ্ছে, ত্রিপুরা ধ্বংসের দিকে তলিয়ে যাচ্ছে। এই নীতির বিরুদ্ধেই আমাদের সম্মেলনগুলোকে কথা বলে সেই শক্তি আমরা তৈরি করছি, যে শক্তি আগামী দিনে এই ধ্বংসের শক্তিকে চুরমার করে দিয়ে একটা নতুন ভোরের আলো ফোটাবার জন্য তারা কাজ করবে।